আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মালদ্বীপ নিয়ে হচ্ছে অনেকের মাথা ব্যথা শেষ নাই, অনেকে মালদ্বীপের ভিসা খুঁজছেন, মালদ্বীপের ভিসা হয় না। তো এখন যাই হোক, আলহামদুলিল্লাহ মালদ্বীপের আমাদের অলরেডি কিছু বিষয় হয়ে গেছে, আরও মালদ্বীপের কাজ আছে পঁচিশটা বা তিরিশটার মতো কোটা এখনো আছে। এটা হলো কনস্ট্রাকশনের। আর আরেকটা কাজ আছে মালদ্বীপ সেলুনের কাজ, যারা চুল কাটতে পারেন বা বারবার বারবার যারা, তারা মালদ্বীপে বেতন পাবেন হচ্ছে চারশো থেকে পাঁচশো এমবিআর প্রতিদিন। আর এটা হচ্ছে আপনার এই বাংলাদেশি টাকা তিন হাজার থেকে একত্রিশশো টাকার মতো পরে, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম, থাকা কোম্পানি, খাবার নিজ, মেডিকেল ইন্স্যুরেন্স, যাতায়াত এগুলো কোম্পানি দিবে। দুই বছরের চুক্তি, নবায়নযোগ্য, মানে আপনার দুই বছরের বেশি থাকলেও থাকতে পারবেন। অন্যান্য সুযোগ সুবিধা মালদ্বীপের লেবার ল অনুযায়ী। হুম আর একটা জিনিস মাথায় রাখতে হবে, মালদ্বীপের বিষয় কিন্তু ক্যান্সেল বা রিপ্লেস হয় না। আপনি বইয়ের মধ্যে বললেন যে ভাই আমি যাবো না, আমার প্রবলেম, মামা মারা গেছে, এই সেই, এগুলো চলবে না মালদ্বীপের জন্য। হ্যাঁ, তো যাই হোক, যারা মালদ্বীপ যাবেন অনুগ্রহ করে একটু যোগাযোগ করবেন। আর মালদ্বীপের বয়স হচ্ছে আপনার একুশ থেকে আপনার পঁয়ত্রিশ পর্যন্ত বা ছত্রিশ পর্যন্ত চলবে।
না না, ওই তো
আর মালদ্বীপের স্কিল ওয়ার্কার, যেটা কনস্ট্রাকশনের কাজ যারা জানেন, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, এগুলোর খরচ একটু কম আছে, বেতন বেশি। কারণ আমি সবসময় বলি যে আপনারা যাদের স্কিল আছে, দক্ষতা আছে, তাদের সবসময় কস্টিং একটু কম লাগে, স্যালারি বেশি হয়। আর জেনারেল লেবারও যেতে পারবেন। স্কিল ওয়ার্কার যারা, তারা বেতন পাবেন হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার টাকা বেসিক।
একটা ফ্লাইট আর একটা ফ্লাইট
জেনারেল লেবার যারা কাজ জানেন না, তারা বেতন পাবেন তেতাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকা বেসিক, এরপরে ওভারটাইম।
এটা হলো আজকে কালকে কালকে ফ্লাইট আছে ছয়টা, পরশু দিন আছে দুইটা, একটা ফ্লাইট পরশু দিন অন্য দিন এর ভিতরে আপনার ফ্লাইট
আর সিভিল সুপারভাইজার যদি কেউ থাকেন, এটা বেতন পাবেন পঞ্চাশ থেকে বাষট্টি হাজার টাকা বেসিক, এরপরে ওভারটাইম। আর এটা সময় লাগবে সর্বোচ্চ দু মাস, সর্বোচ্চ দু মাসের মধ্যেই মালদ্বীপের ভিসা হয়ে যাবে।
এটা হলো আপনার এটা হলো আপনার একটা এক ফ্লাইট আর একটা গ্রুপ আছে, আর একটা গ্রুপ আছে, একটা গ্রুপ গেছে, আর একটা
তো যারা মালদ্বীপ নিয়ে এতদিন চিন্তায় ছিলেন বা মালদ্বীপ যাওয়ার চিন্তা ভাবনা যাদের ছিল, অনুগ্রহ করে একটু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অফিসের অ্যাড্রেস দেবো, অফিসে এসে কথা বলবেন।
গ্রুপ ফ্লাইট তো
হ্যাঁ, আর মালদ্বীপের জন্য মূলত হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি। ছবিটা সবসময় আমি বলে দিই যে আপনার ঢাকা থেকে তুলবেন।
না, এটা
কেন তুলবেন?
ফ্লাইটে দিবি।
আপনি আপনার গ্রাম থেকে ছবি তুললেন, হয়তো ছবির পেপার ঠিক নাই অথবা সাইজ ঠিক নাই অথবা কালার ঠিক নাই, তাইলে কি ছবিতে তুললেন এই টাকাটা জলে।
আমি একটা টিকিট কাউন্টার টিকিট টিকিট একবার পাঠাচ্ছি, আর টিকিটের একবার পাঠাইছি। এটা তো বৃহস্পতিবার, কালকে শনিবার হয়তো
আর ঢাকা থেকে ছবিটা তুললে কি, ছবিটা তখন ঢাকা থেকে তুলবেন, এখানের লোকগুলো যারা স্টুডিওতে কাজ কাজ করে, এরা হচ্ছে কি ভিসা সম্বন্ধে ওদের আইডিয়া আছে, কোন দেশের ভিসার জন্য কি ধরনের পেপার, কি ধরনের ছবি লাগে, ওরা সেটা সঠিকভাবে দিতে পারে।
টিকিট করলে টিকিট সব দুইটা একবার পাঠাবো। আপনি তো টাকা সব দেওয়া শেষ।
এই জন্য বলি যে আপনার ছবিটা অলওয়েজ আপনারা যে কোনো দেশে যান না কেন, ছবিটা সবসময় ঢাকা থেকে করবেন, তাহলে কি আপনার পঞ্চাশ হোক, একশো হোক, দেড়শো হোক, দুশো হোক, এই টাকাটা নষ্ট হবে না। আর মালদ্বীপ তো খুব সুন্দর একটা দেশ। মালদ্বীপ আপনার খুবই চমৎকার একটা দেশ, চারদিকে সমুদ্র, মাঝখানে একটা দেশ, খুবই চমৎকার, নিয়মকানুনও ভালো আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশ থেকে মোটামুটি ভালো কর্মী মালদ্বীপে আছে। তবে এর মধ্যে হয়তো অনেকে আবার বলবেন যে বস মালদ্বীপের রেস্টুরেন্টের তারপর হলো আপনার ইয়ার বিষয় আছে কিনা, কি রিসোর্ট। শোনেন, রিসোর্টের যারা যায় এরা প্রত্যেকেই বিদেশি, ইংরেজিতে কথা বলে, আরবিতে কথা বলে, হিন্দিতে কথা বলে। আপনি যখন রিসোর্টে জব করবেন নিশ্চয়ই আপনাকে ইংরেজিতে কথা বলা জানতে হবে। রিসোর্টে কখনোই আনএডুকেটেড পারসন অথবা যে ইংরেজিতে কথা বলতে পারে না তার জব হয় না।
বান্ধবী আছে, বন্ধু আছে, অনেক বন্ধু আছে বন্ধুর জায়গায়।
অনেকেই হচ্ছে আপনার সোনার হরিণের মতো রিসোর্টের জব খুঁজেন, কিন্তু ওই রিসোর্টের জবটা খোঁজার আগে নিজেকে প্রশ্ন করবেন যে আপনি ইংরেজি জানেন কিনা, আপনার সেই এক্সপিরিয়েন্স আছে কিনা। আপনার নিজের নামটা ঠিকমতো লিখতে পারেন না, কিন্তু আপনি দৌড়ায় যায় হচ্ছে কি রিসোর্টের জব খুঁজেন, আপনি ফাইভ স্টার হোটেলে জব করেন খুঁজেন। ফাইভ স্টার হোটেলে আপনাকে দিয়ে কী করাবে? ওয়াশরুম পরিষ্কার, সেটাও নিবে না, কারণ ওই ফাইভ স্টার হোটেলের ওয়াশরুমটা পরিষ্কার করার জন্য অনার্স মাস্টার্স মানুষ লাগে। সুতরাং আগে নিজের যোগ্যতা অর্জন করেন, তারপর হচ্ছে কি যোগ্যতা অনুযায়ী কর্ম খুঁজেন। আপনার যখন যোগ্যতা থাকবে তখন কর্ম আপনাকে খুঁজবে, আপনাকে কর্ম খুঁজতে হবে না। এজন্য যারা কাজ করেন না, বেকার বসে থাকেন, তাদেরকে বলবো যে কাজ শিখেন, পড়াশোনা করেন, ইংরেজি শিখেন, ভাষা শিখেন, এগুলো কি আপনার কাজে লাগবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম, ক্ষমা করবেন। আর মালদ্বীপের কাজটা আছে বলে দিলাম বারবার। আর হচ্ছে কনস্ট্রাকশনের এই ধরনের বিষয় যদি কারো যাওয়ার চিন্তা ভাবনা থাকে অনুগ্রহ করে একটু অফিসে আসবেন দ্রুত। এগুলোর আমাদের কোটা খুবই কম, খুবই সীমিত কোটা, আর এগুলোর ভিসাও খুব দ্রুত হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আর আমি দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।